হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Rony from Calgary, Canada. আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে অনেকদিন পর আবার আসলাম। সো আশা করি সবাই ভিডিওটা না টেনে দেখবেন। So let's get started. So আজকে অ্যাকচুয়ালি যে বিষয়টা নিয়ে কথা বলবো, আপনারা জানেন অ্যাকচুয়ালি যারা কানাডার নিউজগুলো দেখেন, সপ্তাহখানেক আগে একটা নিউজ আসছে যে এখন থেকে হচ্ছে কানাডার বর্ডার গার্ড সার্ভিস, হচ্ছে কানাডাতে ইমিগ্রেশনে যারা থাকে তারা হচ্ছে চাইলে যে কোনো ধরনের টেম্পোরারি ভিসা, অর্থাৎ মনে করেন visitor visa, study permit, work permit, এগুলো চাইলে তারা রিভোক করতে পারে। সো এই বিষয়টি নিয়ে কথা বলবো। আশা করি সবাই ভিডিওটি একটু মনোযোগ। হচ্ছে আসলে দেখা যায় প্রচুর পরিমাণ অনেক আমরা দেখা যায় অনেক আমাদের সাউথ এশিয়ান কান্ট্রি থেকে অনেক ধরনের স্টুডেন্ট ফেক অফার লেটার দিয়ে ভিসা পেয়ে যায়, তারপর হচ্ছে fake work fake job offer দিয়ে ওয়ার্ক পারমিটে আসে, কিংবা ধরনের ফেক ডকুমেন্ট দিয়ে অনেক সময় ভিজিট ভিসা চলে আসে, যেটা হয়েছিল অনেকগুলো কয়েকদিন যে লাস্ট ইয়ারে, যেটা টোয়েন্টি টোয়েন্টি থ্রিতে শেষের দিক দিয়ে প্রচুর পরিমাণ দেখা যায় ভিজিটর ভিসা আসছে। তো তার most most of the maximum কেসে ছিল হচ্ছে দেখা যায় ফেক ডকুমেন্ট, ফেক হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট, সো এইসব ধরনের, ইভেন তো ফেক ইনভাইটেশন সহ। সো বেসিকলি এইসব সব কিছুর কারণ কারণে হচ্ছে আপনার কানাডা হচ্ছে কয়েকদিন আগে হচ্ছে টোটালি কানাডা বর্ডার গার্ড সার্ভিসকে টোটালি হচ্ছে অথরিটি দিয়ে দিয়েছে, তারা চাইলে যে কোনো ধরনের টেম্পোরারি ভিসা রিভোক করতে পারে, অর্থাৎ তারা চাইলে রিজেক্ট করে দিতে পারে। তারা যদি মনে করে হচ্ছে যে এই টেম্পোরারি যে যে আসছে ভিসায় সে হচ্ছে তার যে সার্টেন টাইমের পরে তারা থাকবে না, যদি ভিসা অফিসার মনে করে যে সে থাকবে না, সে হচ্ছে লিভ করবে না কান্ট্রি, তাহলেও সে তাকে রিভোক করে দিতে পারে। সো এই যে একটা নিউজ আসলে, এটা আসলে টোটালি একটা আসলে খুবই একটা খারাপ নিউজ। তবে হ্যাঁ, ভয়ের কিছু নাই। যদি মনে করেন হচ্ছে যাদের কোনো ধরনের ফেক কোনো কিছু নাই, তাদের জন্য কোনো সমস্যা নাই। সো আসলে দেখা যাক, চলেন তাহলে কি কি তারা ডকুমেন্ট চেক করতে পারে এবং কি কি স্টেপ হচ্ছে নিলে আপনি এখান থেকে আপনার কোনো ধরনের ঝামেলা হবে না। নাম্বার ওয়ান, যদি হচ্ছে ওয়ার্ক পারমিটের কথা বলি, যেমন নর্মালি হচ্ছে আপনার ওয়ার্ক পারমিটটা হচ্ছে কি, প্রথমে হচ্ছে ওয়ার্ক পারমিটটা আপনাকে ভিসা অ্যাপ্রুভ করে দিবে, আপনি সব কিছু ডকুমেন্ট দিবেন, এল এম এ হতে শুরু করে সব কিছু যখন আপনি দিয়ে অ্যাপ্লাই করবেন, যখন আপনার ভিসা হয়ে যাবে, ভিসা হয়ে যাওয়ার পর যখন কানাডাতে আপনি ল্যান্ড করবেন, কানাডাতে ল্যান্ডিং করার পর বর্ডার গার্ড সার্ভিস থেকে কিন্তু আপনাকে ওয়ার্ক পারমিটটা দিবে। এটা হচ্ছে আপনার মেইন। যদি ওয়ার্ক পারমিট আপনাকে না দেয় তাহলে কিন্তু আপনি কাজ করতে পারবেন না। Same goes to study permit এবং ভিজিটর ভিসা দেখেছে, ভিজিটর অ্যাপ্রুভ যেটা যদি না দেয়।
এখন দেওয়ার আগে তারা কি কি ডকুমেন্ট চেক করতে পারে? সো ফার্স্টলি যদি ওয়ার্ক পারমিটের কথা বলি, তারা আপনার কোম্পানির যে, যদিও ওরা সব কিছু ভেরিফাই করে আপনাকে ভিসা দিয়েছে, বাট তারপরেও তারা যখন আপনাকে ওয়ার্ক পারমিটটা ইস্যু করবে টু ইয়ার্সের জন্য কানাডা থেকে, তখন তারা আপনাকে বিভিন্ন ধরনের কোয়েশ্চেন জিজ্ঞেস করতে পারে। আপনি কোথায় কাজ করতেছেন, আগে কোথায় কাজ করছেন, তারপর হচ্ছে আপনার কোনো যে ডকুমেন্টগুলো আছে এটা ভ্যালিড কিনা, তারা এগুলো আস্ক করতে পারে। বাট এটা যদি আপনার কোনো সব কিছু ডকুমেন্ট ঠিক থাকে তাহলে আস্ক নাও করতে পারে। যেমন আমার ক্ষেত্রে শুধুমাত্র আমার পাসপোর্ট চেয়েছে, পাসপোর্ট দিয়েছি, তারপর দিয়ে একটা হাই হ্যালো কোয়েশ্চেন করেছে, that's it. So আমার ওয়ার্ক পারমিট দিয়ে দিয়েছি এয়ারপোর্ট থেকে। সো কোনো ধরনের সমস্যা হয় নাই। হ্যাঁ, তবে আপনাদেরকে যেই কোয়েশ্চেনগুলো করবে চেষ্টা করবেন কনফিডেন্টলি সহকারে আনসার দেওয়ার জন্য, এবং সাথে হচ্ছে to be safe side work পারমিটের ক্ষেত্রে আপনার যে জব অফার থাকে, এলএমএ থাকে, ভিসা অ্যাপ্রুভাল থাকে, এমপ্লয়ার যে লেটার আছে, সব কিছু আছে, প্রত্যেকটা ডকুমেন্ট আপনার মেডিকেল ইন, তারপর হচ্ছে ইসি, আইএলস, সব কিছু আপনি সব সব কিছু ডকুমেন্ট সাথে রাখবেন, যেন আপনার ভিসা অফিসার যদি আস্ক করে সাথে সাথে আপনি রাইট ওয়ে শো করতে পারেন। আর এই হচ্ছে আপনার ওয়ার্ক পারমিট। এরপরে যদি বলি আসলে পারমিট, তো স্টাডি পারমিটের ক্ষেত্রেও সেম, যে ইউনিভার্সিটি থেকে আপনি অফার লেটার পেয়েছেন, যে টিউশন ফি দিয়েছেন সেটার প্রুফ, এবং কবে আপনি যে জয়েন করতেছেন, কোন সাবজেক্ট পড়াশোনা করতেছেন, যা যা আপনার রিলেটেড ডকুমেন্টগুলো আছে সবগুলো আপনি সাথে রাখবেন। এবং যেই আপনাকে যে কোয়েশ্চেনগুলো করবে সে answer to the questions only, আপনাকে অ্যাডভান্স কোনো কিছু বলার দরকার নাই, যে কয়েকটা আপনাকে জিজ্ঞাসা করবে সেটাই আনসার দিবেন। আর চেষ্টা করবেন সাথে সাথে হচ্ছে কোনো ধরনের মিস ইনফরমেশন না দেওয়ার জন্য, এবং কোনো ধরনের ফেক ডকুমেন্ট কিংবা কোনো ধরনের মিসিং ডকুমেন্ট যাতে না হয়। কারণ যদি ফেক কোনো ডকুমেন্ট থেকে থাকে কিংবা হচ্ছে আপনার মিসিং থাকে ডকুমেন্ট, তাহলে কিন্তু তারা আপনাকে ভিসাটা রিভোক করে দিতে পারে, তাদের সেই অথরিটিটা আছে। সেম সেম গোজ টু আপনার ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে। সো এই হচ্ছে ব্যাপার। আর লাস্টলি যেটা ক্ষেত্রে, সো ভিজিটর ভিসার ক্ষেত্রে আপনার ভিসা যখন অ্যাপ্রুভ হয়ে যখন আপনি আসবেন কানাডাতে ল্যান্ড করবেন, তখন বর্ডার গার্ড অফিসার আপনাকে বিভিন্ন ধরনের কোয়েশ্চেন করবে। সো মোস্ট অফ the কেসের মধ্যে কিন্তু আসলে আপনার ভিজিটর ভিসাদেরকে বেশি কোয়েশ্চেন করা হয় যে আপনি কেন আসছেন, কতদিন থাকবেন, আপনার পারপাসটা কি। কারণ দেখা যায় হচ্ছে ভিজিটর বিষয়ে এসে কিন্তু মোস্ট অফ the কেসের ক্ষেত্রে আপনার কি হয়, ওরা হচ্ছে অ্যাসাইলাম ক্লেম করে, রিফিউজি ক্লেম করে ফেলে। সো এই জন্য ওরা হচ্ছে ভিজিটর ভিসা নিয়ে একটু বেশি কনসার্ন। সো সেফ সাইড থাকার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনি স্পেসিফিকলি রিটার্ন টিকিট শো কাটবেন। অ্যাট the same time আপনি কোথায় যাচ্ছেন, আপনার ট্রাভেল প্ল্যানটা কি, আপনি যদি কোনো রিলেটিভের সাথে দেখা করতে আসেন তাহলে সেটা স্পেসিফিকলি বলবেন যে আমার রিলেটিভ সাথে নাম্বার রাখবেন, তাদেরকে প্রয়োজনে কন্ট্যাক্ট করার মতো অপশন থাকবেন, ফোন নাম্বার রাখবেন, অ্যাড্রেস রাখবেন, এবং বলবেন যে আমি এই দিন এখানে থাকবো, আমার রিলেটিভ আছে, আমি ওদের সাথে দেখা করতে যাচ্ছি।
এবং আপনি এতদিন পরে আপনি এই কান্ট্রি থেকে লিভ করবেন। বাট তারা যদি মনে করে যে আপনি লিভ করবেন না, তাহলে কিন্তু ওরা আপনাকে ভিসা নাও দিতে পারে, এন্ট্রি করতে নাও দিতে পারে। সো এই জন্য টু বি সেফ সাইড আপনাকে কনফিডেন্ট থাকতে হবে যে কোয়েশ্চেনগুলো আপনাকে আনসার করা জিজ্ঞেস করা হবে এগুলো যাতে পারফেক্টলি আপনি কনফিডেন্স সহকারে দেন এবং অফিসারকে প্রুভ করাতে হবে, বোঝাতে হবে যে you will leave the country after you temporarily stay. সে এই হচ্ছে কথা। আর সাথে সাথে হচ্ছে আপনার ভিজিট ভিসার ক্ষেত্রে যে কিছু টাকা পয়সাও এখন ওরা চেক করে অনেক সময় এয়ারপোর্টের মধ্যে কত কত টাকা নিয়ে আসছেন, আপনাদের সাথে কোনো অবৈধ কোনো কিছু আছে কিনা। সো মোস্ট অফ the কেসের ক্ষেত্রে কিন্তু ওরা চেক করে থাকে। সো আপনি কিন্তু দশ হাজার ডলারের বেশি যে ইউএসডি থাকে এটা আনবেন না, এর কমই আনবেন এবং আপনার যে কয়দিন থাকবেন সেটার জন্য খরচ কতটুকু থাকে বা এরকম হিসাব করে আনবেন। আর হচ্ছে কনফিডেন্টলি চেষ্টা করবেন হচ্ছে আপনার আনসার দেওয়ার জন্য।
বিষয় হচ্ছে যারা হচ্ছে ট্যুরিস্ট, শুধু রিয়াল ট্রাভেলার আছেন, তারা শুধু ঘুরতে আসবেন, ট্রাভেল করতে আসবেন, তারা স্পেসিফিক হচ্ছে আপনারা বলবেন যে হচ্ছে আমি এই কয়েকদিন থাকবো, আমার এই হচ্ছে লোকেশন, আমি এখানে নায়াগ্রা ফল ভিজিট করব কিংবা আলবার্টার ব্যানফ ভিজিট করব কিংবা হচ্ছে জ্যাসপার পার্ক ভিজিট করবো।
আর
স্পেসিফিক লোকেশন সহকারে কতদিন থাকবেন এবং আপনার ট্রাভেল প্ল্যান এগুলো শেয়ার করবেন, তাহলে আশা করি কোনো ধরনের সমস্যা হবে না। হচ্ছে টোটাল ইনফরমেশন। আর সবাই ভালো থাকবেন, আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।